আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব বিকাশ সেভিংস একাউন্ট কীভাবে বাতিল করতে হয়, কীভাবে বিকাশ সেভিংস একাউন্ট বন্ধ করতে হয়। তো আপনি যদি কোনো কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টে বা বিকাশ অ্যাপসে সেভিংস অ্যাকাউন্ট খুলে ফেলেন, তাহলে সেই সেভিংস অ্যাকাউন্ট কীভাবে খুব সহজেই বন্ধ করতে হবে, বাতিল করতে হবে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ফোনে থাকা বিকাশ অ্যাপটি লগ ইন করে নিয়েছি। এই যে দেখুন, বিকাশ অ্যাপটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে সেভিংস যে অপশানটি আছে এটির উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন সসাল ওয়ান, অর্থাৎ আমার একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো সসাল ওয়ান এই অপশানটির উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর দেখুন এখানে দেখাচ্ছে 500 টাকা মাসিক জমা 24 মাস। তো এই অপশানটির উপর বা এটির উপর ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো দেখুন আমার সেভিংস অ্যাকাউন্টেতে এই মুহূর্তে জমা হয়েছে 2000 টাকা এবং সেটি লাভ সহ দেখাচ্ছে 2037 টাকা। তো এই সেভিংস অ্যাকাউন্টে আমি এখন বন্ধ করব। তো সেভিংস অ্যাকাউন্ট যদি আপনি বন্ধ করতে চান তাহলে সেভিংস অ্যাকাউন্ট খোলার দিন থেকে 3 মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করতে চান বা বাতিল করতে চান তাহলে 3 মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ 3 মাস অতিবাহিত হওয়ার পরে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে বন্ধ করতে পারবেন বা বাতিল করতে পারবেন। 3 মাসের আগে কিন্তু সেভিংস অ্যাকাউন্ট কোনোভাবেই বন্ধ করতে পারবেন না, বাতিল করতে পারবেন না। তো সেভিংস অ্যাকাউন্ট যদি আপনি বাতিল করতে চান তাহলে এখানে এই বিস্তারিত তথ্যগুলো একটু পড়ে নেবেন। তো সব কিছু পড়া শেষ হলে এরপর নিচে দেখুন সেভিংস বাতিল এই অপশনটির উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে আপনার সামনে। তো আমি যদি এই মুহূর্তে সেভিংস অ্যাকাউন্টে বাতিল করি তাহলে আমি কিন্তু 2000 টাকা ব্যাক পাবো। অর্থাৎ আমার 3 মাসে কিন্তু বা তারও বেশি সময়ে মাত্র 2000 টাকা জমা হয়েছে। তো সেভিংস অ্যাকাউন্ট বাতিল করতে চাইলে এখানে নিচে দেখুন একটি অপশান রয়েছে, আমি নিশ্চিত করছি বা আমি নিশ্চিত করছি, এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিনকোড সেই পিনকোডটি দেবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটি দিয়ে দিলাম। এরপর এই পাশে থাকা তীর চিহ্নটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এরপর নিচে ট্যাপ করে একটু ধরে রাখতে হবে। তো আমি নিচে ট্যাপ করে ধরে রাখছি।
এই যে দেখুন, বিকাশ সেভিংস অ্যাকাউন্টটি কিন্তু বাতিল হয়ে গেছে। তো সেভিংস অ্যাকাউন্টে জমা হওয়া টাকা কিন্তু 2 থেকে 3 দিনের ভিতর বা তারও আগে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।